নমস্কার বন্ধুরা, আপনাদের আজকে আবার একটা গাছ দেখাতে চলেছি। এটা আমি শর্ট ভিডিও দেখিয়েছি গাছটা, কিন্তু আজকে আবার বড় ভিডিওর জন্য আমি গাছটা আবার নিয়ে এসেছি সঙ্গে করে। দেখুন গাছটা, আগের পাতাটা দেখুন, পাতাটা দেখুন, পাতাটা কেমন, পাতাটা একদম মনে হচ্ছে যেন যে নোনা গাছের পাতা। আপনারা নিশ্চয়ই নোনা পাতা, নোনা গাছ চেনেন, নোনা পাতা মতো দেখতে দেখুন একদম। কিন্তু গাছটার নাম হচ্ছে ROLLINIA. তো এই গাছটার আমি আগেও একবার দেখিয়েছি আপনাদের, ফল ভর্তি একটা গাছ, যেটা আমি শর্ট ভিডিওয়ে দেখিয়েছি। শর্ট ভিডিও গিয়ে দেখে নেবেন, গাছটায় ভর্তি ফল আছে। তো এই গাছটাও সাধারণত ওই দক্ষিণ আমেরিকার দিকে হয়, মানে একটু উষ্ণ গরম অঞ্চলে, যার জন্য এই ফলটা কিন্তু আমাদের এখানেও প্রচুর পরিমাণে হয়। সেটা আমি শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফল। তো আমার ইচ্ছা ছিল আপনাদের সঙ্গে এই ফলটা একটু পুরুষ্ট ফল এনে, মানে গাছে ভালো করে পুরুষ্ট হয়ে যাবে, তখন সেই মানে ফলটা এনে পাকলে আপনাদেরকে আমরা আমি খেয়ে আপনাদেরকে দেখাবো। কিন্তু সেটা আর বোধহয় হলো না এই কারণেই, কারণ সে গাছ ভর্তি ফল ছিল, সেই গাছে এখন আর দুটো একটা ফল। তো তার থেকে আমি ওই অপুরুষ্ট ফলটাই আমি দুটো পেরে নিয়ে এসেছি। পেরে নিয়ে এসে সেইটা আমি কৃত্রিমভাবে পাকিয়েছি। কৃত্রিমভাবে বলতে আমি চালের ভিতরে রেখে দিয়েছিলাম, কোনো মানে কার্বাইড বা অন্য কিছু দিয়ে পাকাইনি, আমি ওই চালের ভিতর চালের ভিতরেই রেখে দিয়েছিলাম। তো দেখছি এটা নরম হয়ে গেছে। তো আমি তো এই ফলটা কোনোদিন খাইনি, এটাও আমি নতুন খাবো। আর মানে ফলটা দেখবো খেয়ে যে ভিতরটা কেমন। যদিও সেই মানে পুরুষ্ট ফলের মতো এটা লাগবে না, তবুও তো একটু বোঝা যাবে যে ফলটা কেমন হতে পারে, খেতে কেমন। তো সেটা সেটার জন্যে আমি ফল দুটো নিয়ে আপনাদের সামনে আমি এসে গেছি। তো সেই ফল দুটো নিয়ে আপনাদের সামনে এসে গেছি। আমি তপতি বিশ্বাস, আমার YouTube channel Bhai Bhai Nursery at the rate S R D. তো আসুন ফল দুটো আগে দেখাই আপনাদের, দেখলেই বুঝতে পারবেন যে পুরুষ্ট হয়নি, সেই ফলটাই আমি পেরে এনেছি। সেটা আগে দেখুন যে একদম পুরুষ্ট হয়নি। দেখুন পুরুষ্ট হলে এগুলো এরকম কালো হয়ে যেত না, সুন্দর ফলটার মানে শেপটা খুব সুন্দর থাকতো। তো দেখুন বন্ধুরা, ভালো করে আপনারা ফলটাকে দেখুন। ফলটা কিন্তু দেখুন সেই আতা ফল, মানে অনেকে আতা ফলটাকে আবার এই SITAFOL টল কি একটা বলে আমি জানি না, এটা আমি আতা ফলই বলি, আতা ফলের মতোই দেখতে। দেখুন এই দেখুন সুন্দর একদম। কিন্তু এর আরেকটা আতা ফলের যেমন গাটা প্লেন হয়, কিন্তু এর দেখুন গাটা একটুখানি কেমন সুচালো চুচালো ভাব আছে, একদম যেমন GRAVIOLA দেখতে। গ্রাভিওলাটা হয়তো আপনাদের কাছে নতুন হবে, যাই হোক ওরকম ধরনেরই ফল এটা, কিন্তু একই গোত্রের আতা, নোনা, GRAVIOLA এগুলো সব কিন্তু একই গোত্রের গাছ, একই গোত্রের ফল। তো আসুন বন্ধুরা, এই ফলটা আমি প্রথমে একটু কেটে দেখি, সেরকম না হলে মোটামুটি তো একটা আইডিয়া পাওয়া যাবে যে ফলটা কেমন লাগে খেতে। তারপরে আপনাদের আবার বলবো, আগে ফলটা কাটি, একটু ছোট ফলটাই কাটি, কারণ অপুরুষ্ট যখন তখন ছোট ফলটা দিয়েই শুরু করি আপনাদের সামনে।
এটা যদিও ভালো করে পাকলে হাত দিয়েও খোলা যেত খুব সম্ভবত। দেখুন বন্ধুরা, যেটা আমি আইডিয়া করেছি একদম ঠিক তাই। দেখুন, দেখেছেন একদম আতা ফলের মতোই লাগছে না, কিন্তু এটা কিন্তু আতা ফল না, এটা ROLLINIA। মানে পুরুষ্ট হয়নি তো, যার জন্য ঠিকভাবে খুলে আসছে না, না তো কিন্তু খুলেই আসতো। এই দেখুন বন্ধুরা, কুয়াগুলো দেখুন একদম আতা ফলের মতো, কিন্তু পুরুষ্ট হয়নি। এই দেখুন, তো এটা না খাওয়া পর্যন্ত আমি কিন্তু আপনাদের বলতে পারছি না কেমন। তাহলে একটা খাই। যতই এক একটা নতুন নতুন ফল খাচ্ছি না বন্ধুরা, ততই যেন নতুন নতুন আইডিয়া হচ্ছে। আতা ফলটা অন্যরকম, এ ফলটা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না এ ফলটার কি স্বাদ। মানে এর ভেতরে কিন্তু একটু হালকা টক ভাব আছে, আর এত সুন্দর সেন্ট, আহ সুন্দর সেন্ট, মানে না খেলে কিন্তু এটাও মিস করবেন। আর এটা কিন্তু আমাদের এখানেই হচ্ছে, কাজেই আপনাদের কিন্তু এখন এটা পাবেন না, নিজেরা আগে গাছ বানান তারপরে খান। কারণ এটা এখন আমি কোনো ফলওয়ালার দোকানে আমি দেখিনি যে এই ফলটা পাওয়া যায়। আতা ফল পাওয়া যায়, কিন্তু এই ফলটা এরকম ছুচালো গা, এই যে দেখুন এরকম ছুচালো গা, এরকম কিন্তু আমি এখনো কোনো জায়গায় কোনো ফল দেখিনি। আমার জীবনের প্রথম ফল দেখা, সঙ্গে সঙ্গে আমার নিজের গাছ করা সব রেডি। তো এটা আমি খাই, আপনারা আফসোস করবেন না, কারণ কিচ্ছু করার নেই, আমি দিতে পারবো না। হুম বন্ধুরা অসাধারণ, অসাধারণ। বলছি না, যত ফল খাচ্ছি যেন মুখে মনে হচ্ছে মুখের মধ্যে যেন মানে কি বলবো, মুখটা যেন ভরে যাচ্ছে। আর স্বাদটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আতাটা তো কেমন খসখসে ভাব আছে দেখবেন, এতে কোনো খসখসে ভাব না, মানে গালে দিলে লিচু পেকে গেলে যেরকম হয় অনেকটা ওই রকম ধরনের টেস্ট। মানে একটু হালকা টক আছে, যদিও ফলটা পুরুষ্ট হয়নি। আর এই যে কি স্বাদ, হ্যাঁ না খেলে কিন্তু সত্যি বোঝা যাবে না। আরও একটু খাই, হ্যাঁ আরও একটু খাই, আপনারা কিছু ভাববেন না, কিন্তু আমি আরও একটু খাই, কারণ নতুন ফল টেস্টটা ভালো করে না আপনাদের বলতে পারলে কিন্তু আপনারা মানে সেইভাবে এটা করতেই পারবেন না যে ফলটা কীরকম। তো মানে এত সুন্দর ফলটা সত্যি, যত খাচ্ছি নতুন নতুন ফল তত যেন মনে হচ্ছে যে এ নতুন একটা জিনিস, সবার থেকে মনে হচ্ছে এটা ভালো। যে ফলটাই নতুন খাচ্ছি সেরকমই মনে হচ্ছে যেন এটা মনে হয় আতার থেকে অনেক বেশি ভালো, সত্যিই ভালো। আমি হাতে নিয়েছি, এখান থেকে গন্ধটা আসছে। আর খাওয়ার কথা আর কি বলবো, মানে না খেলে বুঝতে পারবেন না কেমন ফল। তা বন্ধুরা আপনারা যেহেতু গরম অঞ্চলে হয়, আপনারা এই গাছ কিন্তু এটা লাগাতেই পারেন এবং এটা টবের মধ্যেই করা যাবে। টবের মধ্যেই গ্রাফটিংয়ের চারা আপনারা করতেই পারবেন এবং যথেষ্ট ফল হবে, এবং মানে নিজেরাই বাড়ি বসে এই ROLLINIA গাছটার ফল খেতে পারবেন। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত শেষ করি, আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমি সব সময় করব।